লাখ টাকার আইফোন কিনেছে ছন্দা, লাখ টাকার আইফোন কিনেছে, খুব ভালো করেছো, প্রয়োজনে কিনেছো, নিজের টাকা দিয়ে কিনেছো, নিজের কষ্ট করে অর্জিত টাকা দিয়ে তুমি কিনেছো, সেটার জন্য অন্যকে ক্ল্যারিফাই করতে হবে না। কিংবা একটা কথা আমি তোমাকে বলছি ছন্দা, তুমি লাখ টাকার ফোন কিনেছো খুব ভালো, কিন্তু তুমি যদি উল্টো দিকে কোনো মানুষকে পিঞ্চ করো তাহলে সেটা লাখ টাকা হোক বা কোটি টাকা হোক, তোমাকে তো কথা শুনতেই হবে, শুনতে হবে না? আমি মানে একটা না উল্টো দিকে কোনো মানুষকে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, সেটা একটি মানুষ হোক বা একাধিক মানুষ হোক, তাহলে তারা কতক্ষণ মুখটা বন্ধ করে থাকবে? আর এটা তোমাকে বুঝতে হবে যে এই সোশ্যাল মিডিয়ার মার্কেটে তোমার যে ফেস ভ্যালু, উল্টো দিকে তুমি যাকে বা যাদেরকে পিঞ্চ করছো তার ফেস ভ্যালু তোমার থেকে শত গুণে বেশি। তো সেই জায়গায় তার অনেক ভালোবাসার ভিউয়ার্সরাও আছে যারাও তোমাকে পিঞ্চ করবে। আরেকটা কথা বলছি, এই যে তুমি কথায় কথায় বলো যে ইএমআইতে নিয়েছি, অনেক মানুষই নেয়, এখন ম্যাক্সিমাম মানুষ ইএমআইতে সব কিছু করে, ইএমআইতেই নেয়। আর এই যে আরও একটা কথা বলো যে মানুষ মানে তোমার ভিউয়ার্সরাও দেখলাম কমেন্ট সেকশানে এটা নিয়ে আর কি ঝগড়া বেড়ে গেছে মূলত বলতে পারো, যে শুধু ওই দান নেয়, অন্য কেউ দান নিলে কোনো দোষ হয় না। দেখো একটা কথা বলি, দান নিচ্ছে কি না নিচ্ছে, যেটাই নিচ্ছে মানুষ ভালোবেসে দিচ্ছে। আমি বলছি আমাকে ভালোবেসে উল্টো দিকের মানুষটা দিচ্ছে, সেটা সে ভালোবেসে দিচ্ছে, তার নিজস্ব ইচ্ছেতে দিচ্ছে, কেউ কাউকে ফোর্স করছে না, যার ইচ্ছে হচ্ছে না সে দিচ্ছে না। সুতরাং এটাকে আমি বলবো না যে চাও চাও দান দান দেবে কিংবা ইট বালি সিমেন্টটাও দেবে কিংবা একটা ফোন দেবে। যখন ও ফোনের কথা বলছিল, ফোনটা বারবার সুইচ অফ হয়ে যাচ্ছিলো, ফোনটাও গিফট করবে না। গিফট করবে মানে সে তার মন থেকে চাইছে বলে গিফট করছে। গিফট করবে মানে এই নয় যে আমি আজকে অসহায় বলেই আমাকে করছে, এটাকে অসহায় বলে না। যার ঘরে এরকম একটা মানে সুস্থ সবল মানুষ থাকে, মানে তা ওর ছন্দার হাজব্যান্ডের কথা বলছি, যে কিনা রোজগার করার জন্য উপযুক্ত, তো তার পরিবার থেকে যদি বলা হয় যে অসহায়, তাহলে আমি বলবো এটা বেইমানি করা, বেইমানি করা ছাড়া আর কিছু না। এবার সেটা তাদের পার্সোনাল ম্যাটার, সে কাজ করবে কি করবে না, কিংবা তার ফ্যামিলি পার্সন বুঝবে যে তারা করবে কি করবে না। কিন্তু সেখানে আমরা কেউ গিয়ে তাদেরকে খেতে দিয়ে আসছি না, পড়তে দিয়ে আসছি না। যারা গিফট করছে তারা তাদের ভালোবাসা দিয়ে গিফট করছে, ওকে ভালোবাসে তাই জন্য দিচ্ছে। তো সেইখানে ভাই ওই যে আদার ব্যাপারে জাহাজের খবরে তোমার আমার কোনো কাজ নেই। কিন্তু ছন্দার একটা দোষ আছে, ছন্দা কথায় কথায় প্রচণ্ড পিঞ্চ করে, আর কিছু কিছু ক্ষেত্রে টাইটেলের সঙ্গে আর কি ভিডিওর কোনো মিল থাকে না। যেমন এর আগে এসআইআরে গেল আর কি, হিয়ারিংয়ের ডেট ছিল, তো সেইখানে কি লিখলো যে দেশ থেকেই তাড়িয়ে দেবে, আর থাকতে পারবো না, আর থাকতে পারবো না, দেশ থেকে তাড়িয়ে দেবে। মানে কেমন কথা বলে, মানে বেসিক নলেজ দিয়ে কথা বলে কিনা আমি বুঝি না। যে আজকে যদি কোনো সমস্যা হয়ও সেখানে আমি এই দেশের নাগরিক, আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে, মানে তাড়িয়ে দেবে মানে বাংলাদেশে পাঠাবে কেন, কেন কি কারণে বাংলাদেশেই পাঠাবে? আর এর অনেকগুলো রিজন আছে। 2000 সালের তোমার ডকুমেন্টস দিতে হবে, তারপরে তোমার না থাকুক বাবা মা, বাবা মার না থাকুক দাদু ঠাকুমা, যারই হোক যারই হোক দিলেই হবে। আর আমরা যারা এই দেশে জন্মেছি, আমাদের সবথেকে বড় অস্ত্র হলো আমাদের বার্থ সার্টিফিকেট আছে, তাই তো? তো সেইখানে এই কথাগুলো যারা বলে না, তারা শুধুমাত্র ক্লিকবেট খেলার জন্য বলে, মানে তারা মানুষকে বোকা বানানোর জন্য বলে। তো এই যে ছন্দা, দুদিন আগের ভিডিও বললাম, আমি যেহেতু ভিডিও করছিলাম না 6 দিন ধরে, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। সেখানে দেখলাম ওই একই জিনিস নিয়ে কি সুন্দর খেললো, লাস্টে গিয়ে না হেয়ারিংয়ের ডেট আছে, আমি এখানে যাচ্ছি। যাই হোক সেটা বাদ দাও। তারপরে কালকে আইফোন কিনলো, লাখ টাকার আইফোন, এবং সেখানে টাইটেলে লিখলো ফাইনালি আমিও কিনে ফেললাম লাখ টাকার ফোন। তো খুব ভালো করেছো, লাখ টাকা কেন, তোমার ক্ষমতা থাকলে তুমি তারও বেশি কিনতে পারো, সেটাতে কারো কিচ্ছু বলার নেই। কিন্তু এই যে মাঝে মাঝে পিঞ্চ করো না, এর আগের দিনের ভিডিওতেও পিঞ্চ করেছো যে আমাকে তো আর কেউ লাখ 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 টাকা দামের ফোন গিফট করবে না, তোমাকেও তো অনেকে অনেক কিছুই গিফট করেছে, করেনি কি? তো সেই জায়গায় যদি উল্টো দিকের মানুষগুলোও বলে যে তোমাকে করছে আমাকে কেন করছে না, এই কথাগুলো বলা মানে মূর্খামি করা। আর কমেন্ট সেকশনে দেখলাম অনেকেই এইটা নিয়ে কমেন্ট করে যে হ্যাঁ অমুক ভালো না, ও ভালো, ও ভালো না, অমুক ভালো। এই কম্পেয়ার করার জায়গাটায়, এই যে আজকে ভিউয়ার্সরা যে কম্পেয়ার করছে, এই জায়গাটায় তোমাদের মতো বলতে বাধ্য হচ্ছি, এই ব্লগাররাই কিন্তু দায়ী। মানে তোমরাই নিজেদেরকে এই জায়গায় নিয়ে আসো যে ভিউয়ার্সরা তোমাদের মধ্যে কম্পেয়ার করতে বাধ্য হয়, তা না হলে কিন্তু ভিউয়ার্সদের কোনো দায় পড়ে না। তুমিও যেটা করছো সেও সেটা করছে, সেম প্রফেশনে আছি মানে এই নয় যে আমি তোমাকে টপকে ওপরে উঠবো। হ্যাঁ আমার এক্সপেকটেশন থাকতেই পারে আমি লাইফে আরও সাকসেসফুল হব, তার মানে এই নয় যে তোমাকে নিচে নামাতে হবে। এটা কেউ না, সেটা তুমি হোক, প্রিয়া হোক বা অন্য জায়রা, যে সমস্ত জায়রা তোমাদের আছে, কারণ এখন তো তোমাদের বাড়িতে সবাই ব্লগার, সবাই, কেউ বাদ নেই, সবাই ব্লগার, প্রত্যেকের ক্ষেত্রেই সেটা। তাই সেই জন্য বলবো পিঞ্চ কেটো না, পিঞ্চ না কেটে নিজে নিজের লাইফটাকে নিজের মতো করে লিড করো, নিজে আরও সাকসেসফুল হও। কারণ ওই যে তুমি তোমার কর্ম করছো, সেখানে আমাদের কিছু বলার নেই। আমরা তখনই কথা বলতে আসি যখনই দেখি তোমাদের কাজের মাঝখানে তোমরা এমন ফাঁক রেখে দাও যে ফাঁকটা নিয়ে কথা না বললে নয়। আর যেহেতু এই প্ল্যাটফর্মটা আমাদেরকে দেওয়া হয়েছে কন্ট্রোভার্সি করার জন্য, ভদ্র ভিডিও করার জন্য তো দেওয়া হয়নি, তাই আমরা কখনো এটা দাবি করি না যে আমরা ভদ্র মানুষ, মানে আমরা কুটকাচারি করি। দেখো আমরা কন্ট্রোভার্সি করি, তাই সবাই আমাদেরকে বলে আমরা কুটকাচারি করি। কিন্তু এই যে ব্লগাররা, ব্লগার রূপী যারা কুটকাচারি করে, ভিডিওর মধ্যে মাঝে মাঝে পিঞ্চ কাটা কুটকাচারি করে, মানে নিজেদের ফ্যামিলিটাকে ওপেন করে তুলে ধরে। দেখো আমরা কন্ট্রোভার্সি করলেও আমরা কিন্তু আমাদের ফ্যামিলি তুলে ধরি না, কখনোই বলি না। তাই তার মানে কি, মানে শুধুমাত্র ব্লগারদের মধ্যেই মানে রেশারেশি, হানাহানি, যায় যায় খানাখানি এগুলো থাকে। আমরাও কি মানুষ না, নাকি আমরা মঙ্গল গ্রহের মানুষ যে আমাদের মধ্যে এই ধরনের জিনিস নেই? কিন্তু কখনো দেখো আমরা আমাদের পার্সোনাল কোনো ম্যাটারকে ওপেন করি, কিন্তু এরা কেন করে? এগুলো বাদ দিয়ে ব্লগিং কি করা যায় না? ব্লগিং মানে কি, এরা সারাদিন ভিডিওতে কি দেখায়, সারাদিনের এদের দৈনন্দিন কাজকর্ম দেখায়, সেইখানে পার্সোনাল ম্যাটার কোথা থেকে আসলো, কোথা থেকে আসে, আমার এটাই মাথায় ঢোকে না। যাই হোক বন্ধুরা, ভিডিও তো অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিইনি।
Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো যেটা বলতে চাইছি যে ছন্দা কালকে ফোন কিনলো, আইফোন কিনলো এবং বললো ইএমআইতে কিনেছে, তো এখন সেই ইএমআইটা শোধ করতে হবে প্রত্যেক মাসে মাসে। অবশ্যই ফোন একটা ভীষণ প্রয়োজনীয় জিনিস ছন্দার জন্য, কারণ এই ফোনটা না কিনলে ওর কাজটাই হবে না। আর এটাই ওদের মেন প্রফেশন, এটা দিয়েই ওর সবটা চলে। ইভেন যে বাড়িটাও করছে সেটাও এটার ওপরে ডিপেন্ড করে করছে। আর এই যে অনেকেই বলে না যে তার হাজব্যান্ডকে নিয়ে কথা বলে, যে দেখো একটা কথা বলি, আজকে প্রিয়ার ক্ষেত্রে, প্রিয়ার যখন আমরা প্রিয়াকে এখানে নতুন দেখা শুরু করেছি তখন কিন্তু অভিক একটা কাজ করতো, মানে গাড়ি চালাতো, কিছু না কিছু করতো। তারপরে যখন প্রিয়া নিজেকে স্ট্যান্ড করে নিয়েছে এই জায়গায়, তখন অভি প্রিয়াকে হেল্প করলো এবং ওরা দুজনে মিলে এই কাজটা করে। তো ছন্দার ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু নেই, মানে ছন্দা নিজেকে অবশ্যই ডেফিনেটলি দাঁড় করিয়েছে, ওরও একটা ফেস ভ্যালু অবশ্যই আছে, কিন্তু প্রিয়া যে জায়গায় গেছে ছন্দা কিন্তু সেই জায়গায় যেতে পারে, হয়তো যাবে, একটু সময় লাগবে, ডেফিনেটলি যাবে, কেন যাবে না, সবাই চেষ্টা করছে সবার মতো। কিন্তু সেই জায়গায় অভি যেভাবে হেল্প করে, ভিডিওতে এসে ভয়েস দেওয়া, ভিডিও করা, সমস্ত কিছুতেই এডিটিং করা থেকে শুরু করে মানে এভরিথিং, তো সেইখানে আমরা ছন্দার হাজব্যান্ড কী করে না করে সেটা কিন্তু আমরা অনেকে দেখতে পাই না, দেখতে পাই না বলেই অনেক মানে ভিউয়ার্সের মনে এই প্রশ্ন থাকে যে তোমার হাজব্যান্ড মানে সুস্থ, সামর্থ্য, সমস্ত শক্তি থাকা সত্ত্বেও সে কেন কোনো কাজ করবে না। যদিও ওদের জায়গা জমি আছে এবং সেখানে কিন্তু ওর হাজব্যান্ড কাজকর্ম করে, করে না বলবো না, বাট যাদের জায়গা জমি থাকে তাদের তো মেন প্রফেশন সেটাই হয়, যতদূর আমি জানি আর কি। তার বাইরেও অন্য কাজ করে, করে না যে সেটা নয়, তবে মেন প্রফেশন সেটাই হয়, তো সেটাই দেখভাল করে। এবার দেখভাল যখন করে আর এটাই যখন আমার প্রফেশন, তখন সেখানে যদি আমি বারবার বলি যে আমার এটা নেই, আমার সেটা নেই, আমার এই প্রবলেম হচ্ছে, এইটুকু দিয়েই চলতে হবে, তখন তো মানুষ বলবেই, বলবে নাকি। অনেক মানুষ আনে মানে আছে আর কি এই জগতে অনেক মানুষ আছে যে যারা দিন আনে দিন খায়, মানে প্রত্যেক দিন যারা কাজে বেরোলে হয়তো 100-200 টাকা উপার্জন করে, সেটা দিয়েই তাদের চলে, সেটা দিয়ে এখনও আমাদের এখানে মানে আমরা যতই আপডেট হই না কেন এখনও বহু মানুষ আছে যারা কিনা ভ্যান চালায়, রিক্সা চালায়, জোন দেয়, দেয় না বলো তো, তারাও কিন্তু এই ধরনের কাজ করে নিজেদের জীবিকা জীবন নির্বাহ করে এবং পরিবারের দায়িত্বও নেয়, তারাও কিন্তু পরিশ্রম করে, তারাও সমানভাবে খাটে। দেখো কোনো কাজ ছোট নয়, যদি সৎ পথে তুমি কর্ম করে খাও তাহলে কোনো কাজ ছোট নয়, কাজ তো কাজই হয়, কাজ তো করার জন্যই। সবাই কিন্তু মানে সেই লেভেলের হতে পারে না, মানে সবাই তো আর আম্বানি হতে পারে না, কিন্তু আম্বানি আম্বানি, তার মানে আমি কি আমার কি নিজস্বতা বলে কিছু নেই? আমি আম্বানি না হতে পারি, আমার কি কোনো কর্ম নেই? আমি কি কর্ম করি না? প্রত্যেকের ক্ষেত্রেই তাই। কিন্তু আমি যদি আজকে আমার জায়গা জমি আছে, এটাই আমার প্রফেশন, এটা মানুষকে বলছি, আবার উল্টো থেকে বলছি যে আমার এটুকুর মধ্যেই চলতে হবে, আমার এটা নেই সেটা নেই, তখন তো মানুষ মানে কমেন্ট করবেই, কমেন্ট পাস তো করবেই তখন মানুষ। এই জিনিসগুলো ব্লগাররা ভুলে যায়। আর এই যে কথায় কথায় যখনই রেষারেষি ব্যাপারটা চলে আসে, আজকে যতই যারা ছন্দাকে ভালোবাসছো, ডেফিনেটলি ভালোবাসো, সেটা নিয়ে কথা নয়। আজকে যত কিছু পিঞ্চ করুক বা যত কিছুই বলুক না কেন, আজকে এই যে ছন্দাকে দেখো ফেস ভ্যালু কার জন্য কার তৈরি হয়েছে আমি সেটা বলবো না, আমি শুধু একটা কথাই বলতে চাই যে অনেক অবদান আছে প্রিয়ার, অনেক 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 অবদান আছে। আর প্রিয়া কিন্তু মানে শুরুতে কাউকে পিঞ্চ করে না, যখন ওকে পিঞ্চ করা হয় তখন ও রিপ্লাই ব্যাক করে। এবার এখানে সবাই ব্লগার, সবাই চায় হাটকে টাইটেল দিলে আর হাটকে কিছু কথা বললে আমার ভিউজটা আপে উঠবে, তো সেই মকাটা কেউ ছাড়তে চায় না, তাহলে প্রিয়াই বা কেন ছাড়বে, তাই না? এটা তো স্বাভাবিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে সব ক্ষেত্রে আমি দেখেছি যখনই আগে ওকে পিঞ্চ করা হয়, ও কিন্তু তারপরে যখন উত্তর দিতে যায় তখন ও ভিলেন হয়ে যায়, তখন ও খারাপ হয়ে যায়। কেন? উত্তর কি শুধু তুমি আমি দিতে পারি? অন্যদিকে উল্টো দিকের মানুষটা কি উত্তর দিতে পারে না? ভালো খারাপ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ, বলবো না কখনোই প্রিয়া একদম মানে A to Z প্রিয়া সব ভালো, ওর মধ্যেও ন্যাকামি আছে, ওর মধ্যেও ক্লিকবেট আছে, কিন্তু তার মধ্যেও অনেকটা মার্জিত। তবে ছন্দা উল্টো দিকে ঠিক সেমভাবেই ও যে একেবারে A to Z ওর মধ্যে সবটা ঠিক তেমন নয়, তবে ছন্দাও প্রচণ্ড মার্জিত, কারণ কোনো নোংরামি এদের মধ্যে দেখি না। এবার যখনই রেষারেষির ব্যাপারটা চলে আসে, একই প্রফেশনে একই জায়গায় যখন বসে আছে এরা বেশ অনেকগুলো মানুষ, তখন একটা রেষারেষিদের মধ্যে থাকবে এবং সেই রেষারেষির জন্য সেটা যখন অন ক্যামেরা ফুটে ওঠে, এ ওকে পিঞ্চ করছে, ও ওকে পিঞ্চ করছে, টিটকারি কাটছে, পরিবারের সব কিছু ওপেন টু অল হয়ে যাচ্ছে, তখন আমরা ভিউয়ার্সটা কী করবো? আমরা ভাই সেটা নিয়ে গসিপ করবো, সেটা নিয়ে কমেন্ট করবো। এবার যাদের চ্যানেল নেই তারা ভিউয়ার্সরা কমেন্ট সেকশানে কমেন্ট করে, আর আমাদের যাদের আমাদের মতো কুটকাচালি করার চ্যানেল আছে আমরা সেখানে আমাদের বক্তব্য আমাদের মতো করে পেশ করি, এটুকুই তো কথা। তো খুব ভালো লাগলো ছন্দা আইফোন কিনেছে, ভীষণ হ্যাপি হয়েছে। এইভাবে এগিয়ে যাও, জীবনের প্রত্যেকটা ইচ্ছে পূরণ করো। ইএমআইতে বহু মানুষ এখন ম্যাক্সিমাম মানুষই সব কিছু করার, একটা আইফোন লাখ টাকার ওপরে দাম, খুব কম মানুষই আছে যে পুরো ফুল পেমেন্ট করে টাকাটা নিতে পারে, মানে টাকাটা পেমেন্ট করে মানে জিনিসটা নিতে পারে একেবারে ক্যাশে, সেটা খুব কম পার্সনই আছে। সেটা আমাদের মতো সাধারণ ঘরের মানুষদের পক্ষে পসিবল হয় না, আমরাও ইএমআইতেই নিই। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের ইচ্ছে নিজের মতো করে পূরণ করছে, নিজের যোগ্যতা দিয়ে, কারো কাছে হাত পেতে নয়। তো সেটা খুব ভালো লাগলো, আরও এগিয়ে যাও। এখানে কম্পেয়ার আমিও কারোর সাথে কারোর করতে চাই না, কিন্তু তোমাদের বিহেভিয়ার কম্পেয়ার করতে বাধ্য করে। তাই এই দিকগুলো বোধহয় একটু খেয়াল রাখলে আমার মনে হয় প্রত্যেকটা ব্লগার যদি এই দিকগুলো খেয়াল রাখে তাহলে বোধহয় এই কন্ট্রোভার্সি জোনটা থাকবে না, আমাদেরও আর এইগুলো নিয়ে কথা বলার মতো কিছু থাকবে না, মানে টিপ্পনি কাটা যেটাকে বলে, আমাদেরও থাকবে না, তখন এই কন্ট্রোভার্সি জোনটাও কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। তবে কি জানে তো, মানুষ এটা করবে না, মানুষ মিন্স ব্লগাররা এটা করবে না, কারণ তারা সবসময় কন্ট্রোভার্সির শিরোনামেই থাকতে চায়। কারণ একটা জিনিস জানে, কন্ট্রোভার্সির শিরোনামে যতক্ষণ থাকবো ততক্ষণ আমি হাইলাইটেড, ততক্ষণ আমার ভিউজ আপ। যখনই আমি কন্ট্রোভার্সির শিরোনাম থেকে নেমে যাব, বেরিয়ে যাব, তখনই আমার ভিউজ ডাউন হয়ে যাবে। এটাই হচ্ছে এদের সমস্যা। তাহলে এদের যদি এই সমস্যা থাকে তাহলে আমরা কি করবো বলো? আমরা তো কন্ট্রোভার্সি করবো বলেই চ্যানেলটা খুলেছি, তাই না? তাহলে সেখানে আমাদের দোষটা কোথায়? যাই হোক, এটুকুই বলার ছিল। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও। আজকে এখানেই রাখছি, টাটা।